মেহেরুন রুনি, তিনি আমার সহকর্মী ছিলেন। রুনি আপা আমি একসাথে এটিএন বাংলায় কাজ করতাম। আমরা সবাই জানি দু হাজার বারো সালের আসলে এগারোই ফেব্রুয়ারি আমরা রুনি আপাকে হারিয়েছি, সাথে সাগর ভাই, মেহেরুন রুনির হাজব্যান্ড, তিনিও আসলে নৃশংসভাবে হত্যার শিকার হয়েছেন। এবং খুবই পরিতাপের বিষয় যে এই হত্যাকাণ্ডের বিচার আজও আমরা পাইনি, সাংবাদিক সমাজ পায়নি, বাংলাদেশও পায়নি। বাংলাদেশের ইতিহাসে যতগুলো চাঞ্চল্যকর আসলে হত্যাকাণ্ড আছে, নিশ্চিতভাবেই এটি তার মধ্যে অন্যতম। এবং এই হত্যার তদন্ত চলছিল, তদন্তের সময় বাড়ানো হচ্ছিল আওয়ামী লীগ আমলে, সেটা প্রায় একশো বারের মতো ছিল এবং এখনো তদন্ত তদন্ত চলছে। এবং আমরা অনেকেই হতাশ এই হত্যা মামলার আসলে কি ঘটবে সেটা নিয়ে আর কি। তো আসলে আজকে চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ কয়েকটা ডেভেলপমেন্ট ঘটেছে। আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারপরে এই হত্যা মামলাটিকে অগ্রগতির জন্য, অর্থাৎ এই রহস্য উন্মোচনের জন্য একটা কমিটিও গঠন করা হয়েছে এবং সেই কমিটি থেকে আবার নতুন করে এই তদন্তের দায়িত্ব আজকেই, মানে আজকেই প্রথম আলোতে আমি দেখেছি, প্রথম আলোতে নিউজ হয়েছে যে এইটার পুরো দায়িত্ব পিবিআই কে দেয়া হয়েছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। তো এই পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন আপনারা জানেন যে কয়েকটা বড় বড় চাঞ্চল্যকর মামলার ইনভেস্টিগেশন এরই মধ্যেই করেছে। সালমান শাহর হত্যাকাণ্ডের তারা ইনভেস্টিগেশন করেছে। তারপরে আরেকটা মেয়ে যাকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছিল সেই হত্যাকাণ্ডের ইনভেস্টিগেশনও এই সংস্থাটি করেছে এবং এই সংস্থার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে এর মধ্যেই। তো যাই হোক, কিন্তু আজকে একটা অন্য খবর রুনি আপা সাগর ভাইকে নিয়ে প্রকাশ করেছে একটা সংবাদপত্র। আপনার এই সংবাদপত্রের নাম হচ্ছে আপনার প্রতিদিনের বাংলাদেশ। আরেকটি সংবাদপত্র আছে আমরা জানি বাংলাদেশ প্রতিদিন, তার কাছাকাছি নাম। তো এই সংবাদপত্র আজকে যে তাদের লিড সংবাদটি প্রকাশ করেছে সেটা আসলে খুবই আগ্রহ তৈরি করেছে অনেকের মধ্যেই, আমার মধ্যেও তৈরি করেছে। তো এই প্রতিবেদনে কি আছে? এই প্রতিবেদনে আছে হচ্ছে সাগর-রুনি হত্যায় সামিট, সামিট মানে সামিট গ্রুপ। এটা পারভেজ খান, পারভেজ খান বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকতায় বা অপরাধ বিষয়ক সাংবাদিকতায় একটা গুরুত্বপূর্ণ নাম। মূলত অপরাধ বিষয়ক সাংবাদিকতা, অনুসন্ধানী সাংবাদিকতায় তার হয়তো কিছু কাজ আছে, কিন্তু অতটা আসলে ল্যান্ডমার্ক কোনো কাজ আছে বলে আমার অন্তত জানা নেই। তো আমি এই প্রতিবেদনটা খুব মনোযোগ দিয়ে পড়লাম এবং আপনারা অবাক হবেন, এই প্রতিবেদনটা হচ্ছে বারোশো চুয়ান্ন শব্দের, বারোশো চুয়ান্ন শব্দের প্রতিবেদন। রুনি আপা আমার কলিগ, আমার বোন, আমার বড় বোন, সাগর ভাই আমাদের সাংবাদিকতা কমিউনিটির বড় ভাই, তো তাদের হত্যা সংক্রান্ত যে আমাদের আকাঙ্ক্ষা, হত্যাকাণ্ডের বিচার এবং রহস্যের জট খোলা, নিশ্চয়ই সবারই এই বিষয়ে আগ্রহ আছে। তো এই আগ্রহের প্রেক্ষাপটে এই প্রতিবেদনটিও নিশ্চয়ই আমাকে খুব আগ্রহ, আমার মধ্যে আগ্রহ তৈরি করে। তো তারপরে আমি পুরো প্রতিবেদনটা পড়ি এবং পুরো প্রতিবেদনটা পড়ার পরে আমি একটা জায়গায় ভীষণ হতাশ হই। হ্যাঁ, যে বলা হচ্ছে সামিট গ্রুপ, আপনারা জানেন আওয়ামী লীগ সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ বা আওয়ামী লীগ সরকারের কাছের গ্রুপ। আজিজ খান তার প্রধান, তার ভাই ফারুক খান আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, এবং গোপালগঞ্জ থেকে মনে হয় তিনি নির্বাচন করেন। তো সেই সংস্থা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তার সংক্রান্ত এই প্রতিবেদনটা এখানে, তার সংক্রান্ত প্রতিবেদনটা এখানে প্রকাশ করা হয়েছে। কিন্তু আপনি বিশ্বাস করেন, এই বারোশো পঞ্চাশ শব্দের এই পুরো প্রতিবেদন, এই পুরো প্রতিবেদনের মধ্যে আসলে কিছুই নেই। যেমন খালি কি আছে, খালি এটা বলি আপনাকে, এই প্রতিবেদন লেখা আছে শুধু তাই নয়, গোয়েন্দা সংস্থাগুলোর অনুসন্ধানে এই হত্যাকাণ্ডের অনেক রহস্যের জট খুলতে শুরু করেছে বলে জানা গেছে। নাটকীয় মোড় নিচ্ছে তদন্তের গতিপথ। সাগর-রুনি হত্যাকাণ্ডে দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী সামিট গ্রুপে জড়িত থাকার কথা প্রাথমিকভাবে জানতে পেরেছেন তারা। অনেকদিন ধরেই এইরকম আশঙ্কার কথা আলোচনায় থাকলেও এবার তা তথ্য প্রমাণ সহ উন্মোচিত হওয়ার পথে। এই বারোশো চুয়ান্ন শব্দের রিপোর্টে এটা এই চার লাইনই হচ্ছে আহ নতুন কথা। এর বাইরে ধরেন আহ রুনি আপার সন্তানের কথা বলা হয়েছে যে বিচারের অপেক্ষায় মেঘ, মেঘ তো বিচারের অপেক্ষায় আহ অনেকদিন থেকেই আছে। এই ছেলেটার, এই বাচ্চাটার তো আসলে এই হত্যাকাণ্ডের বিচার পাওয়াটা একটা অধিকার। তার বাবা মার হত্যাকাণ্ডের বিচার যদি সে না পায়, সেটা নিশ্চয়ই আমার সমাজের জন্য, রাষ্ট্রের জন্য ভালো কিছু নয়। এখন ইন্টারেস্টিং কথা হচ্ছে, তো মেঘের বিচার চাওয়ার বিষয়টা তো নতুন কিছু নয়। তারপরে কয়েকজন মানবাধিকার কর্মী, আইনজীবীর ইন্টারভিউ নেওয়া হয়েছে, যেমন অ্যাডভোকেট এলিনা খান, তারপরে রুনি আপার ভাই নওশের আলম রোমান, রোমান ভাই, তার ইন্টারভিউ নেওয়া হয়েছে। তো এবং মানবাধিকার কর্মী নূর খান লিটনের ইন্টারভিউ নেওয়া হয়েছে। এবং তারা যা বলেছেন সেগুলো কোনো কিছুই নতুন নয়। তো রোমান ভাই তো বিচার চাবেনি, আমিও তো বিচার চাবই, তো নূর খান তো বলবেনই এটা মানবাধিকারের বিষয়, যা কথা বলেছেন তাই। এবং আপনি বিশ্বাস করেন, এই পুরো প্রতিবেদনটা পড়ার পরে আমি আসলে ভীষণ হতাশ হয়েছি। আমি ভেবেছিলাম যে এর মধ্যে অনেক ভালো কিছু পাবো আমরা, নতুন তথ্য পাবো, তথ্য উপাত্ত পাবো। সামিট গ্রুপের কোন তথ্য রুনি আপার কাছে ছিল বা সাগর ভাইয়ের কাছে ছিল, সেই তথ্য তারা কিভাবে প্রকাশ করতে চেয়েছিলেন, তারা কোন প্রকল্পের তথ্য পেয়েছিলেন, হ্যাঁ সেই তথ্য প্রকল্প নিয়ে কোন রিপোর্টারের কাছে তারা গিয়েছিলেন, কোন নিউজ এডিটরের কাছে তারা গিয়েছিলেন, এবং বিস্তারিত কিছু কিচ্ছুই নাই এই রিপোর্টে, কিচ্ছুই নাই। খালি কি আছে, তদন্ত কমিটি এভাবে সামিট গ্রুপের কথা জানতে পেরেছে এবং তারা তদন্ত করছে। দুই লাইনের তথ্য, যেটা পনেরোশো বারোশো পঞ্চাশ ওয়ার্ডের একটা রিপোর্ট বানায় ফেলছেন আমাদের সাংবাদিক ভাই। ওকে, আমার কাছে প্রথমত রিপোর্টটা একদমই ভালো লাগেনি। এই রিপোর্টে কিছুই নেই, মানে একেবারেই কিছু নেই।
কিন্তু আবার একটা জিনিস এই রিপোর্টের মাধ্যমে ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়, সেটা কি? সেটা হচ্ছে যে দেখুন, আমরা সবাই চাই রুনি আপা সাগর ভাইয়ের যে নির্মম হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের রহস্য যাতে সবাই জানতে পারে, এই হত্যাকাণ্ডের রহস্য যাতে উন্মোচিত হয়, এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে গিয়ে যাতে কেউ আবার ভিকটিম না হন, যথাযথ হত্যাকারী যারা, অপরাধী যারা, তাদের মুখোশ উন্মোচিত হোক, তারা আমাদের সামনে প্রকাশিত হন, তাদের বিচার নিশ্চিত হোক, এটাই আমাদের চাওয়া। তো এই চাওয়ার প্রেক্ষাপটে সামিট গ্রুপকে সামনে নিয়ে আসা হলো। আমি আমি সামিট গ্রুপের কাউকে চিনিও না, মানে চিনি না বলতে কারোর সাথে আমার কোনো যোগাযোগও নেই, আমি সামিট গ্রুপের সাফাইও গাচ্ছি না, হ্যাঁ। তো সামিট গ্রুপকে সামনে এখানে নিয়ে আসা হলো। আমি আসলে এই বিষয়ে আরো বিস্তারিত প্রত্যাশা করেছিলাম। নিশ্চয়ই পারভেজ খান অনেক গুণী সাংবাদিক, তিনি অনেক বয়স অভিজ্ঞ সাংবাদিক, নিশ্চয়ই তার কাছে হয়তো আরো অনেক তথ্য উপাত্ত বা তথ্য প্রমাণ আছে, আর নিশ্চয়ই তিনি সেগুলো হয়তো ধীরে ধীরে হাজির করবেন এবং এই রিপোর্টটা নিয়ে আমাদের যে হতাশা, সে হতাশাটা হয়তো পরবর্তীতে কেটে যাবে। আচ্ছা, হতাশা না কাটলেও আমি মনে করি সাংবাদিকদের একটা দায়িত্ব আছে যে রুনি আপা সাগর ভাই যেহেতু সাংবাদিকতা কমিউনিটির মানুষ, তাদের হত্যাকাণ্ডের তথ্য উপাত্ত উন্মোচন করা, তাদের হত্যাকাণ্ড সংক্রান্ত অনুসন্ধান করা এবং অনুসন্ধান করে বিচারের পথকে ত্বরান্বিত করা, এটা আসলে সাংবাদিকদেরও একটা দায়িত্ব। তো সামিট গ্রুপের নাম আনা হয়েছে, এটা অন্য গ্রুপের নামও আসতে পারে, অন্য কিছু আসতে পারে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হচ্ছে যে আসলে রুনি আপা সাগর ভাইয়ের হত্যাকাণ্ডের যাতে বিচার হয়। আওয়ামী লীগ কোনো কারণে এই বিচারটা করেনি, আমরা জানি, নিশ্চয়ই এর পেছনে হয়তো শুভ অশুভ কোনো কারণ থাকতে পারে। তো সেই কারণগুলো তো জানার অধিকার আমাদের আছে। শেখ হাসিনার পতন হয়েছে, তিনি দেশ থেকে পালিয়েছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, তো সো এখন তো এই রহস্য উন্মোচনে কোনো বাধা থাকার কথা নয়। তো এই রহস্যটা আসলে কি, এখানে আসলে কি ঘটেছিল, সেটা জানার অপেক্ষায় সবাই যেমন আছে আমিও আছি। তবে আমার কাছে একটা কথা যেটা নিয়ে মূল আলোচনা আজকে, এই প্রতিবেদনটা, এই সংবাদপত্রের প্রতিবেদনটা প্রতিদিনের বাংলাদেশ, আমার কাছে প্রতিবেদনটাকে খুবই দুর্বল, খুবই নড়বড়ে এবং খুবই সাদামাটা বলে মনে হয়েছে। ওকে, তারপরও ধন্যবাদ যে এই এই হত্যাকাণ্ড নিয়ে নতুন করে আলোচনা শুরু হলো, নতুন করে সংবাদপত্রে তথ্যপাত্র আসা শুরু হলো। আমি আশা করি এর ধারাবাহিকতায় হয়তো আগামীতে এই রহস্য উন্মোচনে আরো অগ্রগতি হবে।